বাংলাদেশে কবে নাগাদ ইন্টারনেট চালু হবে এই বিষয়টা নিয়ে আসলে সবাই দুশ্চিন্তার মধ্যে আছি। যারা আসলে বিশেষ করে আমরা প্রবাসে থাকি, প্রবাসের মাটিতে আছি, যেখানে আসলে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ নাই, সেখানে আসলে নিজেরাই একা। কাজ শেষে একটু যদি ফ্যামিলির সাথে কথা বলি, একটু যদি আসলে ফ্যামিলিকে সময় দিই, অন্যরকম একটা ভালো লাগে, শান্তি লাগে, মনে প্রশান্তি আসে। যারা বিশেষ করে আসলে প্রবাসে থাকে তারা এই বিষয়টা আসলে খুব ভালোভাবে উপলব্ধি করতেছে। এখন মনে হয় যে আগের যুগের মতো যেরকম নেট নেট ছিল না, যখন আসলে চিঠি লেখার আদান প্রদানের সময় ছিল, এখন তো আসলে আর সেরকম সময় নাই। এখন আসলে ইন্টারনেটের যুগ, ইন্টারনেটে এখন সবকিছু আদান প্রদান হয়। কিন্তু এখন যে একটা পরিস্থিতি হয়ে দাঁড়াইছে বাংলাদেশে আসলে আন্দোলনের কারণে সরকার অলরেডি সকল নেটওয়ার্ক, মোবাইল নেটওয়ার্ক থেকে শুরু করে সকল নেটওয়ার্ক বন্ধ করে দিছে। এটা এই বিষয়টা এখন কবে চালু হইব এটা নিয়ে আসলে সবার মনে একটা দ্বিধাদ্বন্দ্ব, সবাই আসলে টেনশনে আছে। ফ্যামিলির সাথে আসলে যোগাযোগ হচ্ছে না, কেউ মারা গেলেও শুনতেছে না, কারো অসুখ হইলেও শুনতেছে না, কিন্তু কবে হবে এই বিষয়টা এখনো জানতে পারতেছি না। যাই হোক, এখন মানব জমিনে আজকে নিউজ হয়েছে, একটু আগে নিউজ দিছে মানব জমিন যে আসলে এখন পর্যন্ত তারা বলতে পারতেছে না, শিওর দিতে পারতেছে না যে কবে আসলে ইন্টারনেট চালু হবে বা কবে আসলে ইন্টারনেট চালু করবে তারা। এখন পর্যন্ত আসলে সিউরিটি তারা দিতে পারতেছে না যে ইন্টারনেটটা আসলে কবে চালু করবে। যাই হোক, আশা করি খুব শীঘ্রই চালু করার জন্য বাংলাদেশ সরকার, জানি না আসলে তারা কবে চালু করবে। মানব জমিনের নিউজে দেখলাম এখন পর্যন্ত কোনো সিউরিটি নেই কবে চালু করবে।